আজ সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। নাসিম উদ্দিন, staff reporter. উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরের এই দিনে সিপাহী জনতার অভ্যুত্থানকে স্মরণ করে আজ দেশব্যাপী যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। দিনটি উদযাপন করা হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাষ্ট্রনায়ক হিসেবে আবির্ভাবের ঐতিহাসিক মুহূর্তকে স্মরণ করার মধ্য দিয়ে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দিনটি উপলক্ষে আলোচনা সভা, র্যালি সহ নানা কর্মসূচির আয়োজন করে। তারই ধারাবাহিকতায় আজ কুষ্টিয়ার ভেড়ামারায় সাতই নভেম্বর বিপ্লব সংহতি দিবস পালন উপলক্ষে অধ্যাপক শহীদুল ইসলামের নেতৃত্বে বিশাল এক বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার সকাল দশটায় অধ্যাপক শহীদুল ইসলামের বাসভবনের সামনে এ সমাবেশ হয়, পরে র্যালি বের হয়। সমাবেশে বক্তারা বক্তব্যে বলেন, কুষ্টিয়া দুই ভেড়ামারা থেকে মিরপুর আসনে মনোনয়ন প্রত্যাহার করে বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলামকে মনোনয়ন দিতে হবে দাবি জানিয়ে দলের নেতারা বলেন, না হলে ধানের শীষের বিজয় অনিশ্চিত হয়ে পড়বে। মনোনয়ন দাবি ও অধ্যাপক শহীদুল ইসলামের পক্ষে র্যালিতে বিভিন্ন স্লোগানে স্লোগানে উত্তাল করে তোলে দলের তৃণমূল নেতাকর্মীরা। পূর্ব দিগন্ত, মিষ্টি শিকদার, ঢাকা।
শুনেছি। সাতই নভেম্বর এই জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস যদি সংগঠিত না হতো, বাংলাদেশ একদিন ভারতের সেবা দাসে পরিণত হতো। আপনারা জানেন, বাংলাদেশে।
দিতেই হবে, দিতেই হবে। স্বাধীনতাকে নমিনেশন দিতেই হবে, দিতে হবে। রাজপথের সদল ভাই, আমরা তোমায় ভুলি নাই। উন্নয়নের সদল ভাই, আন্দোলনের সদল ভাই, রাজপথের সদল ভাই, ভেড়া মারার সদল ভাই, মিরপুরের সদল ভাই, কুষ্টিয়া জয় দিতে হবে। স্বাধীন সরকার বিকল্প নাই। কুষ্টিয়া জয় দিতে হবে। স্বাধীন ইসলামের বিকল্প নাই। তোর দিনের সদল ভাই, আমরা তোমায় ভুলি নাই। আন্দোলনের সদল ভাই, রাজপথের সদল ভাই, আমরা তোমায় ভুলি নাই। আন্দোলনের সদল ভাই, উন্নয়নের সদল ভাই, আমরা।